আজ একটা অনেক পুরনো দিনে ঠাকুমার রান্না করা মুগ ডালের রেসিপি নিয়ে এসেছি। মুগ ডালটাকে পাঁচ ছ ঘন্টা ভিজিয়ে রেখেছি। তার লাগছে আমার শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, আদা, কাঁচা লঙ্কা, আর একটা বাটিতে দু তিন চামচ দই, জিরে, ধনে, লঙ্কা, হলুদ সব একটু জল দিয়ে ভালো করে গুলে রেখে দেবো। এবার আদা আর কাঁচা লঙ্কাটাকে পেস্ট করে নিই, এটাকে ভালো করে পেস্ট করে নেব। এবার আমার লাগছে কি বলো তো, একটা বেগুন। আমার বেগুনটা একটুখানি কালো দাগ হয়ে গেছে, ফ্রিজে ছিল বলে। যাই হোক, বেগুনটাকে ডুমো ডুমো করে কেটে ভালো করে ধুয়ে নিয়ে খুব ভালো করে ভেজে নেব। আমি একটাই বেগুন দিয়েছি, তোমাদের যতটা লাগবে যতটা পরিমাণে করবে সেভাবে দেবে। এবার সুন্দর করে যখন বেগুনটা ভাজা হয়ে যাবে তখন বেগুনটা তুলে নেব। তুলে নিয়ে এবার এই তেলের মধ্যে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, গোটা জিরে সব দিয়ে সুন্দর করে ভেজে নেব যতক্ষণ না সুন্দর একটা গন্ধ আসে। এরপরে কি করব, আদা আর কাঁচা লঙ্কাটাকে যে বেটে রেখেছি সেটা ঢেলে দেবো, দিয়ে সেটা খুব ভালো করে ভেজে নেব। এবার এটা যখন ভাজা হয়ে যাবে তারপর দইয়ের মধ্যে যে মশলা মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এবার এটাও খুব ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে এবার ভেজে রাখা মুগ ডালটা এর মধ্যে দিয়ে দেবো। মুগ ডালটা দিয়ে মশলার মধ্যে খুব ভালো করে ভেজে নেব। আর টমেটো থাকলে টমেটো দেবে, আমার কাছে টমেটো নেই তাই আমি একটু টমেটো কেচাপ দিলাম। এবার মুগ ডালটাকে খুব ভালো করে ভেজে নিয়ে এবার জল দিয়ে একটু জলটাকে ফুটতে দেবো। জলটা যেই ফুটে উঠবে তখন তার মধ্যে আমি বেগুনগুলো দিয়ে দেবো। আর নুন আর মিষ্টি তো পরিমাণ মতো দিতেই হবে। এবার দেখো জলটাকে আমি ভাজা হয়ে গেছে, জল ঢেলে দিলাম, জলটা ফুটে উঠেছে। এবার বেগুনগুলো ছেড়ে দেবো। ব্যাস, এবার আবার ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না ডালটা সেদ্ধ হয়ে যায় ভালোভাবে। আর এরম এটা কিন্তু মাখা মাখা হবে। ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। কেউ যদি মনে করো ধনে পাতা দেবে, তার উপরে ধনে পাতা দিয়ে দিতে পারো। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে। একদম অভিনব একটা রেসিপি, তোমরা সবাই করে দেখতে পারো। টাটা।